যা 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 ঠিকানা প্রাণ তিনি হলেন গর্ভধারী মা জননী মা। পৃথিবীতে যারা কোনো তুলনা, যারা আছে জান্নাতে ঠিকানা। পৃথিবীতে যারা কোনো তুলনা, যারা আছে জান্নাতে ঠিকানা। পৃথিবীতে যারা কোনো তুলনা, যারা আছে জান্নাতে ঠিকানা। পৃথিবীতে যারা কোনো তুলনা, যারা আছে জান্নাতে ঠিকানা।
কষ্ট
পৃথিবীতে যারা এই শীতের রাতের বেলা যদি একটা মা বাচ্চা জন্ম দেয় কত কষ্ট। এখন সেই বাচ্চা তো কোলে থাকবে, দুধ খাবে মায়ের, সেই মায়ের ঘুম নেই, খাওয়া নেই। রাত্রের বেলা যদি ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, ওই মা কখনো আলাদা করে শুতে দেয় ওই বাচ্চাকে? যা তুই আমার রাত্রেবেলা কাপড় নষ্ট করে দিস বাবা, তোর আমার কাছে শোয়ার দরকার নেই, তোর নিচে জায়গা করে দিবি, তুই নিচে শো। কখনো কোনো মা পারবে? পারবে না। ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করে দেবার পর ওই মা সুন্দর করে মুছিয়ে পরিষ্কার পরিষ্কার করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে শীতের রাত্রের বেলা হলেও সেই মা গোসল করে নিজেকে পাক পবিত্র করার জন্য। আর সেই ছেলে যখন আস্তে আস্তে বড় হয়ে গেল, এখন বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা বাচ্চাদের মতো হয়ে গেল, বাপ এক পা নড়তে পারে না, মা এক পা নড়তে পারে না, চলতে পারে না। যদি ঘরের মধ্যে একটু বাথরুম পেশাব পায়খানা করে দেয় তখন তোমার ঘরে বাজ পড়ে। হ্যাঁ, ভুলে গেলে সেসব কথা। ছোট্টবেলায় তুমি তোমার বাপ মাকে কত জ্বালিয়েছো। মায়ের কোলে পায়খানা করলে বাপ কাজে যাচ্ছে, রেডি হয়ে কাজে যাচ্ছে, পায়খানা করে দিলে, বাপের সময়টা নষ্ট করে দিলে, সেসব কথা সব ভুলে গেছো। এখন তোমার বাপ ঘরে বসে বসে পায়খানা করে বলে ওই বাপ মা তোমাদের উপর ভারী পড়ে গেছে। না না, ওই বাপকে আর ঘরের মধ্যে রাখা যাবে না। ওই বাপ মাকে উঠোনে একটা তিরপল টাঙিয়ে বা একটা খড়ের বিচুলি দিয়ে ঘর করে দাও, ওর মধ্যে একটা তক্তপোষ ঢুকিয়ে দাও, আর সেখানে তোমার ওই বুড়ো বাপ মা থাক। আহা হা, আল্লাহ পাক বলছে তোর বাড়িতে যদি তোর বাপ মা থাকে, আমি আল্লাহ তোর বাড়িতে রহমত এবং বরকতে ভরিয়ে দেবো। আর যদি তোর বাড়িতে তোর বাপ মা সেফ না থাকে, ভালো না থাকে, মনে রাখিস তুই কত টাকা ইনকাম করবি, আমি আল্লাহ তুই একদিক থেকে ইনকাম করবি আর একদিক থেকে বার করে দেবো, তোর বোঝার ক্ষমতা নেই। বাপ মা হলো তোমার জন্য রহমত, বাপ মা হলো তোমার জন্য বরকত। তাই কবি বলছে,
যখন এসেছিলে তুমি ধরাতলে, কষ্ট পেলাম
যখন এসেছিলে তুমি ধরাতলে, কষ্ট পেলাম
সব বিদায় দিলে।
আর একটা কথা, আমি এখানে প্রোগ্রাম করছি, এখান থেকে বাড়ি যাব, ভোর হয়ে যাবে বাড়ি যেতে আমার। এখন বাড়ি এক ছাদের তলায় ঘুমাবে আমার বউ আর আমার মা। যারা বাইরে বাইরে কাজ করে রাত 12টা 1টার সময় বাড়ি আসে, একই ছাদের তলায় ঘুমায় বউ আর মা। এখন সে ছেলে যদি দরজা নক করে, প্রথমে কে উঠবে? এক আছে জোরে বল তো, কে উঠবে জানিস তোরা? মা ওঠে না বউ ওঠে? জোরে বল। বউ। মা উঠবে। মাও ঘুমাচ্ছে, বউও ঘুমাচ্ছে, এখন দুজনেই তো ঘুমাচ্ছে। কিন্তু ছেলে যখন দরজা নক করবে আগে মা উঠবে। কেন? মা ঘুমের ঘরে স্বপ্ন দেখছে আমার ছেলেটা বাইরে আছে, রাস্তায় কিছু হলো কিনা, কিছু খাওয়া হয়েছে কিনা, কেন লেট হচ্ছে, এই স্বপ্ন দেখে। আর বউ স্বপ্ন দেখবে, হ্যাঁ সামনে 14ই ফেব্রুয়ারি, সামনে 14ই ফেব্রুয়ারি, এখন স্বামীর তো মোটামুটি এ মাসে মাইনে পাওয়ার কথা, এখন মাইনে পেয়েছে কিনা, যদি মাইনে পায় কালকের মোটামুটি শপিংয়ে যেতে হবে। এখন বউ শুয়ে শুয়ে ওই স্বপ্ন দেখে, স্বামী এসে দরজা না করে, হ্যাঁ ওঠ কিনা ওঠ, সে ছকিনা এখন সেই ফেরেশতাদের সঙ্গে এখন কথা বলতেছে, বুঝলেন না, স্বপ্নের মধ্যে আছে। আহা, আর মা একবার মা আসছি বাবা, দাঁড়া, ঝটপট করে দরজা খুলে, বাবা এত লেট হলো কেন মা, এত লেট হলো কেন বাবা? মা রাস্তায় জাম ছিল, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ মা খাওয়া দাওয়া করেছি, যাও বাবা ফিরে শুয়ে ঘুমিয়ে পড়ো। আর যদি বেতালে বউ ওঠে, এই দেখো মাইনে পেয়েছো? বলে পাইনি। বলে তোমারও মালিক না ও, কি বলো তিনি? বলে কেন? বলে 14ই ফেব্রুয়ারি সামনে, কবে শপিং যাবো, কবে কি করবো? একবারও জিজ্ঞেস করলো না কেন লেট হলো, কিছু খেয়েছো কিনা, এসব জিজ্ঞেস করার দরকার নেই। রাগ করবেন না মায়েরা। আজকের স্বামী কি জিনিস পরের গজলে আপনাদের শোনাবো ইনশাআল্লাহ। স্বামী কি জিনিস, স্বামী কেমন সেবা করতে হবে, এটা পরের গজলে আপনারা শোনার জন্য অপেক্ষা করুন। আজকের বউ আর মার মধ্যে এটাই পার্থক্য, বিনা স্বার্থে ভালোবাসতে পারে সেটা হলো তোমার মা। তাই শেষ ছন্দে কবি লিখছে দেখেন,
মায়ের মনে কভু ব্যথা দিও না,
।